ওই তো।
Hi, good morning. Golmaal হ্যায় ভাই সব গোলমাল হ্যায়, বলো গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায়। আর এখানে ক্লিন আছে। ভেরি বেস্ট অফ লাক শোনো বাবা, গোলমাল হ্যায় ভাই সব, ভেরি বেস্ট অফ লাক সোনা, ভালো করে দেবে।
না।
এই বাবা, লুকিং গুড বয়। আদতেই কি টাই এত গুড বয়? না,
আমি আর
Tai is naughty like mama or good like papa? ও বাবা। সো গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. সাতটা বেজে গেছে, সাতটা বাজে, সাতটা বাজে আমরা বাইরে চলে এসেছি। টায়ের বাস আসবে, টায়ের আজ থেকে যুদ্ধ শুরু, অফিসিয়ালি পরীক্ষা শুরু। এই উইকটা সামনের সোমবার অবধি ধুম ধাড়াক্কা চলবে একদম। আর তো চলে এসেছি, বাস আসলে ওকে ওঠাবো বলে। দুর্দান্ত ওয়েদার জানো তো, মানে বলেছিলাম গতকালের ব্লগেই বলেছি, গতকাল থেকে ফিল হচ্ছে যে ঠান্ডাটা আবার পড়েছে। দুর্দান্ত ওয়েদার, জাস্ট ওই কেক খাওয়ার ওয়েদার, গরম গরম চা কফি খাওয়ার ওয়েদার, পিকনিকে যাওয়ার ওয়েদার, ঘুরতে যাওয়ার ওয়েদার, ফ্যান্টাস্টিক, জাস্ট জমে যাচ্ছে। হিমেল পরশ দিয়ে যাচ্ছে সারা গা। আমার এত ভাল লাগে, আমি ওই জন্য জ্যাকেট নিইনি। হ্যাঁ আসছি। এখন টেম্পারেচার হচ্ছে কুড়ি, বা বাইরেটাতে বাবারে, উফ রোদ এসে গেছে। এই দেখো, মনে থাকে না এটাতে হোঁচট খাই। দশটা সাতচল্লিশ বাজে, রান্নাঘরে আসি টুকটুক করে। আজকে বানাবো হচ্ছে, দেখাচ্ছি আজকে একদম যেটা বানাবো সেটা হচ্ছে যে আমাদের জন্য বানাবো চাউমিন নুডলস। দেখাই দাঁড়াও, এ দেখো বাঙালি দোকান থেকে নিয়ে আসা হয়েছিল সরু চা চাউমিন, সরু চাউমিন নিয়ে আসা হয়েছিল, ম্যাক্সিমামটা শেষ হয়ে গেছে। আজকে এটুকু যা আছে রাতুলের ভালো মতো হয়ে আমার একটুখানি হয়ে যাবে। চাউমিনটা বানাবো চিংড়ি চিকেন দিয়ে আর ডিম। টাই চাউমিন খাবে না, কারণ ওকে আজকে ম্যাগি দিয়ে দিয়েছি স্কুলে। ওকে আমি আজকে এগ ফ্রাইড রাইস দেবো বানিয়ে, আর মেয়েকে দেবো হচ্ছে সসেজ। মেয়েকে একটুখানি চিংড়ি সসেজ দিয়ে, এই যে সসেজ আছে ওটা দিয়ে ওকে করে দেবো ফ্রাইড রাইস। আর এই চাউমিনটা আমি বানাবো, আমি সামান্য একটু খাবো আর রাতুলের জন্য রেখে দেবো।
এই চিকেনগুলোকে একটু সেদ্ধ করে নিই। রসুনগুলো থেতো করেছি, থেতো আদা, লেবুর রস, গোটা গোলমরিচ একটু দিই। জলটা ইচ্ছে করে বেশি দিলাম। এই স্টকটাতেই আমি নুডলসটা আজকে সেদ্ধ করব। এটার মধ্যে একটুখানি নুন, গোলমরিচ আর এই লাল লঙ্কা দিয়ে দিয়েছি গুঁড়ো, মানে ওই রঙওয়ালাটা হালকা। পেয়ারাগুলো নিয়ে এসেছি দেখো আজকে সকালবেলা, আমার পেয়ারা ভীষণ প্রিয়। ফুলকপি তো এখন বার, মানে এখন আসবে পুরো শীতটা, দেশি ফুলকপি। এই রে ঠান্ডা লেগেছে নাকি? আর এই যে শশা আমার খুব প্রিয় অল টাইম। আজকে তো ছেলেটা একদম হাসি হাসি মুখে দিতে গেছে পরীক্ষা, দেখা যাক কেমন হয়। প্রিপারেশন কিন্তু ভালোই আছে, খারাপ হওয়ার তো কথা নয়। মোটামুটি এই যে অ্যারেঞ্জমেন্টস নিয়ে নিয়েছি, এটাই বসিয়ে দিয়েছি কড়াই আর কি। মুখরোচক করে বানাবো, যেহেতু বাচ্চারা খাবে না। এটাতে না আমি একটু তেল কম দিয়েছি, যেহেতু এখানে আমি তেল দিয়েছি, এরবার এর মধ্যে এগুলো সমস্ত ফ্রাই করব জন্য এটাতে তেল কম দিয়েছি, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা চিকেনটা, ব্ল্যাক পেপার। এবারে সব থেকে যে ক্যামেরাটা এক হাতে ধরে আর এক হাতে এটা করাটা টাফ, বুঝেছো তো? আমি আগে ভালো করে মিক্স করে আবার আসছি ক্যামেরার সামনে। ঠিক আছে, চাউমিনটা মোটামুটি হয়ে গেছে।
প্লেটটা একটু সাজাই ভালো করে। অয়েল কিন্তু খুব কম হয়েছে, ভীষণ কম হয়েছে অয়েল। এই যে প্লেটটা একটু সুন্দর করে সাজালাম। হাই বন্ধুরা, গুড ইভিনিং। পাঁচটা পঞ্চাশ বাজে এখন। আমি একটু আজকে ঘুমিয়ে পড়েছিলাম, টাইকে নিয়ে এসেছি। এই যে টাই এখন আরাম করছে, একটু খেলেছে সারা দুপুর, পরীক্ষার ভালো হয়েছে তো নিয়ে এসে নিয়ে আসার পরে বললে বলবে না, যাকে ঠিক আছে, সমস্ত হয়ে টয়ে গিয়ে আমি আজকে একটুখানি শুয়েছি দুপুরবেলা, অল্প একটুখানি ঘন্টাখানেক মতো ঘুমিয়েছি। আর শীতকালে দুপুরবেলা ঘুমোলে যা হয়, এখন গাটা ম্যাচ ম্যাচ করছে, একটু চা খাবো, তারপরে এটাকে নিয়ে বসাবো। বলেইছিলাম এই week টা সেভাবে হবে না, যেরকম পারবো ছোট্ট ছোট্ট দেবো। জানি না vlog টা বোধহয় খুবই ছোট হলো, ভগবান যা যা জানে। কী করছিস?
আমি অনেক জল খেয়ে আমার পেট
জল খাওয়া তো ভালো, দাও ওগুলো দাও আমাকে, দাও, হয়ে গেছে তো দাও, খাওয়া হয়ে গেছে তো দাও আমাকে দাও।
অনেক
চোখ মুখের কি অবস্থা বলো, ফুলে ফুলে গেছে, ঘুমিয়েছি বলে আরও মনে হয়েছে। আর আজকে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে চাউমিনটা আমি একটু বেশি খেয়ে নিয়েছি অন্য দিনের থেকে, এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল। আর চাউমিন বেশি খাওয়ার থেকেও বেশি লঙ্কা বেশি খেয়ে নিয়েছি ওর মধ্যে। আর আজকে আর কিছু খাবো না, পুরো অফ দেবো দেবো। চলো বন্ধুরা, টাটা।
ফুলতে আছে।
ফুলতে আছে আবার কি দেখেছো, বাংলা দেখেছো ফুলে আছে বলো, বলে ফুলতে আছে। What is this? কি
মাম্মা চুপ করে না।
চলো এসো।